সুপ্রিয় শিক্ষার্থীরা, স্বপ্ন কি কানাডার মতো দেশে পড়াশোনা করার? তাও আবার এক টাকাও টিউশন ফি ছাড়াই? আজ আমরা জানব এমনই এক সুযোগের কথা, কানাডার টরন্টো বিশ্ববিদ্যালয়ের লেস্টার বি পিয়ারসন স্কলারশিপ 2026। প্রথম আলোর প্রতিবেদন অনুযায়ী এই বৃত্তিতে রয়েছে 700টিরও বেশি প্রোগ্রামে পড়াশোনার সুযোগ। কানাডার টরন্টো বিশ্ববিদ্যালয় দেশটির সবচেয়ে পুরনো ও বিশ্বখ্যাত শিক্ষা প্রতিষ্ঠানগুলোর একটি, যেখানে প্রতি বছর প্রায় 90,000 শিক্ষার্থী পড়াশোনা করে। এই ফুল ফান্ডেড স্কলারশিপে আপনি পড়তে পারবেন কলা ও সামাজিক বিজ্ঞান, বাণিজ্য, ব্যবস্থাপনা, জীবনবিজ্ঞান, ভৌত ও গাণিতিক বিজ্ঞান, কম্পিউটার বিজ্ঞান, প্রকৌশল, কাইনেসিওলজি, সঙ্গীত, স্থাপত্যসহ 700টিরও বেশি বিষয়ের উপর। সম্পূর্ণ টিউশন ফি বিশ্ববিদ্যালয় বহন করবে। বই ও শিক্ষা সামগ্রী সরবরাহ করা হবে। থাকবে স্বাস্থ্য বীমা ও সম্পূর্ণ আবাসন সুবিধা। অর্থাৎ পড়াশোনার পুরো খরচ বহন করবে বিশ্ববিদ্যালয়। ১ নম্বর, আবেদনকারী হতে হবে আন্তর্জাতিক শিক্ষার্থী, কানাডিয়ান নয়। ২, উচ্চ মাধ্যমিকে ভালো ফল থাকতে হবে। ৩, ইংরেজি দক্ষতার জন্য আইইএলটিএস ন্যূনতম 6.5 প্রয়োজন। ৪, ইংরেজি মাধ্যমে পড়াশোনা করলে আইইএলটিএস ছাড়াও আবেদন করা যাবে। আবেদন প্রক্রিয়া: আগ্রহী প্রার্থীরা আবেদন করতে পারবেন অনলাইনে এই লিঙ্কে। তবে মনে রাখবেন, আবেদন করতে হবে নির্ধারিত সময়ের মধ্যে। তাই যারা স্বপ্ন দেখছেন কানাডায় উচ্চশিক্ষার, এই সুযোগ হাতছাড়া করবেন না। ভিডিওটি লাইক ও শেয়ার করুন আর এমন আরও স্কলারশিপ আপডেট পেতে আমাদের সঙ্গে থাকুন। কমেন্টসে লিখুন, আপনি কোন বিষয়ে পড়তে চান টরন্টো বিশ্ববিদ্যালয়ে।
আজ এ পর্যন্তই। সবাইকে জানাই আন্তরিক শুভকামনা। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।